এই সাজ্জাদ, ও সাজ্জাদ, পড়ে আর ফুয়া আর সাজ্জাদ পড়া। হ্যাঁ, এই সাজ্জাদ পড়ে। আরে মুজি দিব হন।
ইবা ইবা অনার ফোন অনার ফোন মেডিকেল মেডিকেল আরেকজন এই এই অনার ভয় বে ইবা কিছু নয় কিছু নয় ইবা আজান দুঃখ হয়ে যায় কিছু নয়। অনার ফোন মেডিকেল এটা মেডিকেল না এটা নাই নাই অনার ফোন মেডিকেল নয় ন।
মেডিকেল হইতে।
এই সাজ্জাদকেই খুঁজছে তার মা, অথচ গর্ভধারিণী মা জানে না তার একমাত্র ফুটফুটে কলিজার ধন সাজ্জাদ ভয়াবহ দুর্ঘটনায় ঘটনাস্থলেই মরে গেছে। সবাই মিথ্যা আশ্বাস দিচ্ছে সাজ্জাদের কিছুই হয়নি, সে মেডিকেলে আছে, শুধু সান্ত্বনা দেওয়ার জন্য। বোনেরা পাগল হয়ে গেছে, বাবা তো জ্ঞান হারিয়ে ফেলছে বারবার। চব্বিশ বছর বয়সী টকবগে এই তরুণ তেইশে এপ্রিল বুধবার দুপুরে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ ইউনিয়নের একটি বিয়েতে যাচ্ছিল। সে যাচ্ছিল মোটরসাইকেলে, সাথে ছিল তার দুই বন্ধু শৈবাল এবং সোবায়ের। বেপরোয়া গতির তার এই মোটরসাইকেল সরকারহাট বাজারের সামান্য উত্তরে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা দেয় একটি ব্যাটারি চালিত রিকশাকে। মুহূর্তের মধ্যেই তার মাথার মগজ সড়কের সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে। গুরুতর আঘাতপ্রাপ্ত হয় তার অপর দুই বন্ধু শৈবাল এবং সোবায়ের। আর এদিকে দুঃখিনী মা, বাবা, বোনেরা এসেছে এই সাজ্জাদকে খুঁজতে। শুধু সাজ্জাদ নয়, এরকম বেপরোয়া গতির মোটরসাইকেল দুর্ঘটনায় কবলিত হয়ে কত সাজ্জাদের যে মৃত্যু হয়েছে তা বলে শেষ করা যাবে না। আজ সাজ্জাদের মা, বাবা, তার আত্মীয় স্বজন আপনজন হারানোর বেদনা প্রতি মুহূর্তেই অনুধাবন করছে। প্রিয় মোটরসাইকেল চালক ভাইয়েরা, আপনিও একটু ভাবুন, সাজ্জাদের মা আপনারই মা, সাজ্জাদের বোনেরা আপনারই বোন। এই যে সাজ্জাদের মৃত্যু, মা, বাবা, বোন, আত্মীয় স্বজনদের যেভাবে বুক ফাটা কান্নায় ভেঙে পড়ার পরিস্থিতি সৃষ্টি করেছে, আপনার একটি ভুলের কারণে, আপনার বেপরোয়া গতির গাড়ি চালানোর কারণেও, আপনার যে কোনো ক্ষতির জন্য আপনার দুঃখিনী মা, বাবা, ভাই, বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের কি হবে? আমরা আর কোনো সাজ্জাদকে হারাতে চাই না। আমরা আর কোনো প্রিয় মোটরসাইকেল চালক ভাইকে হারাতে চাই না। যত গতি ততই ক্ষতি। আসুন আমরা সজাগ হই, আমরা নিয়ন্ত্রিত গতিতে গাড়ি চালাই। শুধু মোটরসাইকেল বলে কথা নয়, যে কোনো বাহন যারাই চালায় না কেন, আমরা যেন নিয়ন্ত্রিত গতিতে গাড়ি চালাই। আমাদের কোনো ভুলের জন্য যাতে আর কোনো সাজ্জাদকে হারাতে না হয়।
ও বাদ্দা, এত টাইম সাথে
দেখ দেখি।
না।